আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আপনাদের সাথে আলোচনা করব দক্ষিণ কোরিয়ার সবথেকে ব্র্যান্ডের যে পুচ্চন কোম্পানি যে জিনসিং, রেড জিনসিং বিক্রি করে, তা এই কোম্পানির জিনসিং নিয়ে আলোচনা করব। ছয় বছরের ginseng, Korean red ginseng powder gold, পুচ্চন কোম্পানির। এটার দুইটা প্রোডাক্ট, একটা হয়েছে একশো গ্রামের পাউডার, আর একটা হয়েছে আপনার তিনশো গ্রামের পাউডার। এই দুইটা নিয়ে আজকের আলোচনা করা শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ করি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও দেখে লাইক কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং নির্দিষ্ট নাম্বার সবাই যোগাযোগ করবেন। পুচ্চুন কোম্পানির যে জিনসিং, এটা কিউআর কোডটা হয়েছে এই কোনায়, আপনার দেখা গেছে এই যে প্যাকেটের এই নিচের এই কর্নারে, এখান থেকে আপনার কিউআর কোড আপনি চেক করতে পারবেন। পিছনের সাইডে দেখা গেছে এইট এইট দিয়া, ওদের এই এইট এইট এই নাম্বার দিয়ে আপনার স্ক্যান করতে পারবেন। অতএব সঠিক পণ্য যাচাই করতে হলে কোম্পানি যদি কিউআর কোড দেয়, আপনি কিউআর কোড থেকে যাচাই করে নিতে পারবেন। দক্ষিণ কোরিয়ার সবচেয়ে যেটা বিখ্যাত পুচ্চন কোম্পানি, এই যে পুচ্চন লেখা এবং একশো পার্সেন্ট জিনসিং। আরেকটা হচ্ছে আপনার ছয় বছরের বয়স, জিনসিংয়ের বয়স, Korean red ginseng powder gold. এখন এইটা আমরা তিনশো গ্রামের ইনটেক প্যাকেট আনি। এখন দেখা গেছে বাংলাদেশে সবাই তো তিনশো গ্রাম খেতে পারে না, যার কারণে আমরা একশো গ্রামের পাউডার আনি আলাদা। কেন আনি? এইটা হলো আপনার নয় হাজার টাকা মার্কেট প্রাইস, আর এইটা হলো তিন হাজার টাকা। এখন সবার পক্ষে তো আর নয় হাজার টাকা দিয়ে পণ্যটা খাওয়া সম্ভব না, এই জন্য আমরা একশো গ্রাম আনি। মালিকরে বলছি যে দেখ, আমার পক্ষে তো সম্ভব না যে এটা প্যাকেট করা, এইটা তা এইটা এই পুচন কোম্পানি তিনশো গ্রামটা খুলে এই পলিটা ওটা গাহাম লাগাইয়া ওই আমার যে কোম্পানি মালিক সে একশো গ্রাম আলাদা করে, মানে এই মালটাই আপনার এখানে একশো গ্রাম পাউডার করে। কারণ এই যে পলিটা, এই পলিটা কিন্তু আমার কাছে নাই, এই জন্য মালিক একশো গ্রাম করে আপনার এইটা খুললে এইটা খুললে আপনার এইটা একশো গ্রাম করে, এই যে আমরা একশো গ্রাম করে আদেশে। তো যারাই জিনসিং নেবেন, দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বিখ্যাত কোম্পানি, আপনার গুড দশ নম্বর, যেমন এই যে গুড দশ নম্বর আছে, এই যে দক্ষিণ কোরিয়ার আপনার গুড দশ নম্বর, এই যে গুড দশ নম্বর, এই যে দশ আর এই যে গুড লেখা, এবং আলাদা আলাদা। যেমন এই যে স্যামসাং হ্যাভেন, এটা দামের তারতম্য আলাদা আলাদা আছে। যেমন এই যে ছয় বছরের জিনসিং এই আছে Korean red ginseng heaven Samsung company, এটা কিন্তু অনেক দামি মাল। আবার এইটা একটু, এটার দাম কম, এটার সাথে এইটা একটু কম। তবে এইটা প্যাকেটটার দামটা একটাই কারণ, এটা কাগজের বাক্স, এই জন্য আপনার দেখা গেছে কস্ট অনেক কম পড়ছে। আর এটা কিন্তু টিনের কোটা প্রায় সাতশো, আপনার এই এইটার ওজন, এইটার ওজন দেখা গেছে আপনার সাতশো আটশো গ্রাম, যার কারণে এটা প্রসেসিং এমন কথা করা, কিন্তু এটার সাথে একটু কেনা একটু বেশি, এটা আপনার এটা এটা একটু কেনা একটু বেশি। কিন্তু এইটা হচ্ছে কি অনেক সময় প্যাকেট কম করার, মানে আপনার প্যাকেটটার কারণে দাম কম, যেমন এটা কাগজের বাক্স একটু দাম কম হয়ে থাকে, কিন্তু এইটার কারণে এইটা দেখা গেছে এটাতে একটু দাম বেশি, এইটার সাথে এটা কেনা বেশি ঠিক আছে, কিন্তু এটা আপনার প্রোডাক্টটা এমন কাটা ই করা যে টোটাল ওজনটা আপনার দেখা গেছে টিনের কোটটা নিচে বাক্স সব কিছু নিয়ে টিয়া আপনার এটার দামটা একটু বেশি বেড়ে যায়। যাই হোক, তো জিনসেং যেটাই নেবেন, দক্ষিণ কোরিয়ার দক্ষিণ কোরিয়ার যে জিনসেং, এটা কিন্তু আপনার বয়স এখানে লেখা আছে, সরি আপনার ডেট লেখা আছে দুই হাজার সাতাইশ ছয় বারো পর্যন্ত, এবং দক্ষিণ কোরিয়ার ভাষা দেওয়া আছে, এবং ইংলিশ আপনার ভাষণ আছে, এবং এখানে এইট এইট দিয়ে তৈরি করা। এই যে দেখেন আপনার এই যে সাউথ কোরিয়ার যে কোড নাম্বার, এটা এইট এইট, অর্থাৎ এখানে সব দেওয়া আছে। যেমন আপনি এটা ট্রান্সলেট দেবেন, এটা ট্রান্সলেট দেবেন, সব কিছু দেওয়া থাকবে। দক্ষিণ কোরিয়ার বিশ্বের সেরা হয়েছে আপনার দক্ষিণ কোরিয়ার জিনসিং। তো সেক্সুয়াল সমস্যা সমাধানের জন্য পৃথিবীর একমাত্র আল্লাহর দেওয়া প্রদত্ত গাছ হয়েছে আপনার এই জিনসেং। এটা হলে পুরাটাই আপনার জিনসেং গাছ শুকাইয়া এটা পাউডার করে কোম্পানি, পুচ্চুন কোম্পানি এটা পাউডার করে দিতেছে আমাদের সুবিধার্থে, যাতে আমরা খুব সহজে খেতে পারি কোনো ঝামেলা ছাড়া। আর এটা একটু ঝামেলা হয়েছে এটা যে এটা এটা ডাইরেক্ট গাছ, যেমন আমি আপনাদেরকে দেখাই, এই ডাইরেক্ট গাছ থাকে, এই ডাইরেক্ট গাছটা আপনার আপনার রুট, আপনার এটা ডাইরেক্ট বলে রুট, এই রুটটা আপনার ভাঙ্গাই আপনার খেতে হবে, যার কারণে আপনি দেখা গেছে এই পাউডারটা যদি খান সহজে, মানে ঝামেলামুক্ত, কিন্তু কোয়ালিটি একই, এটার কোয়ালিটি কন এটা কোয়ালিটি কন সেম সেম, কিন্তু একটু দাম একটু হালকা বেশি, এই জন্য এইটা দেখা গেছে একটু দাম বেশি, এটা এগারো হাজার টাকা আর এটা হলো নয় হাজার টাকা। যাই হোক, জিনসেং জাতীয় যা কিছুই খাবেন সেক্সুয়াল সমস্যা সমাধানের জন্য মেইন হচ্ছে আপনার দক্ষিণ কোরিয়া কোনো কোম্পানি বলে কথা না, দক্ষিণ কোরিয়া আপনার যে পণ্যটা এখানে অরিজিনাল দক্ষিণ কোরিয়া পণ্য হলে আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট করবেই। অনেকে বলে কেজিসি কেজিসি, আসলে কেজিসি কোনো কোম্পানি এখন বর্তমানে, এখন কেজিসি কিন্তু কোম্পানির নাম পাল্টাই ফেলাইছে, যেমন এই জং খোয়ানজাং, আপনি গুগলে সার্চ দেবেন, এখন কোম্পানি কিন্তু কেজিসি লেখে না, কেজিসি কোনো কোম্পানি এখন লেখে না, ওরাই ওদের নাম দিয়েছে জুং খোয়ানজাং, জুং খোয়ানজাং, এইটা হলো আপনার কেজিসি কোম্পানির। এখন কোম্পানি কোনো ফ্যাক্টর না, মেইন হলো আপনার প্রোডাক্টটা অরিজিনাল কোরিয়ান দেয় কিনা, এইটা হলো আপনার মেইন প্রোডাক্ট। যে যে ব্যবসা করে যে আপনাকে প্রোডাক্ট দেবে, যেমন আমি আপনাকে প্রোডাক্টটা দেবো, এটা ইমানের সহিত দিই কিনা বা ইমান ছাড়া দিই কিনা, এটা হলো মেইন। আপনি চাইছেন টাকা দিচ্ছেন, কিন্তু আপনাকে আমি দুই নম্বর মাল দিলাম, তখন তো আর আপনার কিছু করা থাকে না, এটা হলো যার যার ইমানের দায়িত্ব। তো আল্লাহর রহমতে যেই আমাদের কাছ থেকে জিনসেং পাউডার নেবে ইনশাল্লাহ, যদি কাউকে আমি ঠকাই থাকি উপরে মহান সৃষ্টিকর্তা আছে, টাকা দিয়ে পণ্য নেবেন হান্ড্রেড পার্সেন্ট এক নম্বর মাল পাবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট। এবং আমার ভিডিও যারা দীর্ঘদিন দেখে তারা আমার সম্বন্ধে ভালো আইডিয়া যে আমি কোন ধরনের ব্যবসা করি বা কি কোন ধরনের লোক। আমার কাছে কোনো নয় ছয় পাবেন না, প্রত্যেক লোককে ভিজিটিং কার্ড দিয়ে দিই, যাতে করে ভবিষ্যতে আমার সাথে স্মরণ করতে পারেন। জীবনে মাল নেন আর না নেন, অন্ততপক্ষে পাঁচ বছর পরও আমার কথা স্মরণ করলেও কইবেন যে না, আলিম ভাই একটা পণ্য দিয়েছে, সঠিক পণ্য এবং অরিজিনাল পণ্য। ইনশাল্লাহ এই এই জিনিসটা আমি সবসময় মাথায় রাখি। তো আমার কাছে যত পণ্য আছে, জিনসেংয়ের যত পণ্য আছে, আমার কাছ থেকে সবসময় সঠিকটাই পাবেন ইনশাল্লাহ। যতদিন বেঁচে আছি, যতদিন মালামাল আনতে পারবো, আমার মালিকের কাছ থেকে সঠিক পণ্যই পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নির্দিষ্ট নাম্বারে সবাই যোগাযোগ করুন। সবার জন্য শুভকামনা আগামী পর্ব দেখার জন্য। আসসালামু আলাইকুম।